নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাচ্ছি সাবুর পরোটা। বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে খুব সিম্পলভাবে এটা বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সাবুর পরোটা বানানোর জন্য বিশেষ কিছু দরকার হয় না। চলে এসেছি রান্নাঘরে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাবুগুলো ভেজে নেব, তার জন্য সাবুগুলো কড়াইতে দিয়ে দিলাম। হালকা আছে কিছুক্ষণ নড়াচড়া করে সাবুগুলো ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজতে হবে যেন সাবুগুলো একটু গরম হয় আর সহজে এগুলোতে মিক্সিতে পেস্ট করে নেওয়া যায়। সাবু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিতে এগুলো পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার ঢেলে নিলাম। এদিকে আগে থেকেই আলু কেটে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছিলাম, সেটা সেদ্ধ করে নিয়েছি একটু নুন দিয়ে। আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল জড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে আমি ম্যাশ করে নেব। আলুগুলো যখন ম্যাশ করব তখন দেখতে হবে আলুর যেন কোনো শক্ত অংশ না থাকে। হাত দিয়ে চেপে চেপে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সাবু গুঁড়ো করে রাখা সাবুগুলো আলুর সঙ্গে মিলিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেব। এবার মাখার সময় এবার অল্প অল্প করে জল দেব। জলটা বুঝে দিতে হবে। খুব ভালোভাবে মণ্ড তৈরি করে নিয়েছি। এবার ছোটো ছোটো করে লেচির আকারে কেটে নেব। দেখুন কত সুন্দর লেচির আকারে কেটে নিয়েছি।
এবার একটা বেলুন চাকিতে তেল মাখিয়ে নেব। বেলনার সাহায্যে এটাকে হালকা করে চেপে চেপে বেলতে হবে। আটা বা পরোটা রুটির মতো খুব সহজে বেলতে গেলে এটা হবে না। এভাবে আস্তে আস্তে বেলে নেব। এবার আমি একটা জগের মুটকি দিয়ে এটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পরোটা তৈরি হয়ে গেছে। এভাবে অনেকগুলো তৈরি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে এটাকে ভেজে নেব। পরোটাগুলো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেবো ঘি। একটা সাইড হয়ে গেছে, উল্টে দেব। দুই সাইডে ঘি লাগিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়, খেতে খুব ভালো হয়। এভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাঝখান থেকে পরোটাগুলো একদম সফট, খুব সহজে এগুলো ছিঁড়ে নেওয়া যাচ্ছে, কোনো রকম শক্ত ভাব নেই।